এইচএসসি শিক্ষার্থীদের পাশে মনিরুল ইসলাম খান বাগেরহাটের কচুয়ায় মাস্ক বিতরণ। বাগেরহাট কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মুন্না শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এইচএসসি পরীক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা নিশ্চিত করতে বাগেরহাটের কচুয়ার পরীক্ষা কেন্দ্রে মাস্ক বিতরণ করেছে কচুয়া ফাউন্ডেশন। এই কার্যক্রমের নেতৃত্ব দেন কচুয়া ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এবং বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মনিরুল ইসলাম খান। ছাত্রদল ও যুবদল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও এই আয়োজনে সক্রিয়ভাবে অংশ নেন। বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান রাসেল এবং ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো এমন মানবিক উদ্যোগ এলাকাবাসীর মধ্যে প্রশংসা কুড়িয়েছে। শুধু নেতৃত্ব নয়, শিক্ষার্থীদের সুস্থ ও সচেতন ভবিষ্যৎ গড়তে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। মনিরুল ইসলাম খান।